গুড আফটারনুন, এখন সাড়ে তিনটে মতো বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন টোটো আসতে বলেছি, টোটো আসছে, বেরোবো, সমস্ত প্যাকিং রেডি, শুধু ঘরটা লক করব, এটাই বাকি আছে। আর অনেকগুলো ব্যাগ হয়েছে, মানে একদিনের জন্য যাও, দুদিনের জন্য যাও, আর যাই বাচ্চা নিয়ে গেলে প্রচুর ব্যাগ হয়। তারপরে ওখানেও কিছু জিনিস নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল, এই জন্য প্রচুর ব্যাগ হয়েছে। তো ওই জন্যই টোটোকে আসতে বলা, বেটুকে নিয়ে অত ব্যাগ নিয়ে যাওয়া যাবে না। তো টোটো বেরিয়েও গেছে, পৌঁছেও যাবে। তো ওই জন্য ব্লগটা শুরু করলাম। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, ব্লগটা শুরু করতে পারিনি, কারণ বাজার হাট সব করতে হয়েছে নিজেকে। তারপরে যে আমার গুটুলি পোকা আছে, আমার গুটুলি পোকাকেও দেখতে হয়েছে। তো ওই জন্য এখন থেকে শুরু করছি। চলো আমার সাথে ধামাস, আগেও গেছো, আবার চলো রাস্তায়, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তো চলো সঙ্গে থাকো। বেরিয়ে পড়েছি আমরা, টোটো এসে গেছে, টোটোতে সমস্ত ব্যাগপত্র চাপিয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে দামোদর ব্রিজ, এটা পেরিয়ে যেতে হবে আমাদেরকে। আর এই দেখো এতগুলো ব্যাগ হয়েছে, মানে অনেক নানা করে অনেক জিনিস হয়ে গেছে। বাচ্চা থাকলে এমনি জিনিস হয়, তারপরে এখান থেকে অনেক জিনিস নিয়ে যেতে হচ্ছে, ওই জন্য ব্যাগটা একটু বেশি হয়ে গেছে। আর টোটোটা তো বলেই দিয়েছিলাম এত ব্যাগ হবে বুঝতে পেরেই। তো এই দেখো এই রাস্তা ধরে আগেও গেছি, তোমরা দেখেছো, আর এখন আবার এই রাস্তা ধরেছি। পুরো রাস্তাটা এরকম নদীর ধার ধরে যেতে হয়, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঠান্ডা, ওই জন্যই বিকেলে যাওয়া, সকালে গেলে ঠান্ডাটা বেশি লাগবে, মানে বিকেল বলতে দুপুর করে যাওয়া, যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আর এই যাওয়াটা ভেতর থেকে এই মাসটায় কেন জানি না খুব ইচ্ছে করছিল, মনে ভীষণ ইচ্ছে করছিল যাই যাই, বলে না অন্তরের টান, সেই অন্তরের টানে মানে অন্তরটা নাড়া দিচ্ছিল যে যেতে হবে। আর কাজও পড়ে গেল, দেখো ভাগ্যের ইয়ে, দেখো কাজও পড়ে গেল, যেতেও হবে। তো সেটাই আমি ভাবছিলাম যে যাব যাব ভাবছিলাম, ভেতর থেকে খুব মনটা চাইছিল, আর তার মধ্যে কাজও পড়ে গেল, ওই জন্য যাচ্ছি। আর মেয়েকে দেখো একটু সিটে বসবে না, এই করে দাঁড়িয়ে ব্যাগগুলোর ওপরে এইরকম করে খেলে টেলে এই করে টোটোতে যাবে। আমি যত বলছি রাস্তা কোথায়, রাস্তাটা ভালো, বাট কখন কিসে ব্রেক মারবে কি করবে, তুই ঠুকা খেয়ে যাবি, ওরকম করে দাঁড়াস না, সে তো সোনার পাত্রী নয়, ওইভাবেই যাবে। মা বলে যাক, পেছন থেকে ধর, আবার মাঝে মাঝে ধরতেও দেবে না, মাম্মাম ধরো, নাহলে যখন মাম্মাম বেশিক্ষণ ধরে থাকছে তাহলে দিয়ান ধরো, এই করছে। আমরা নদীর ধার ধরে এগিয়ে চলেছি, আর একটু পরেই ধামাস ঢুকে যাব, আর বেশিক্ষণ নেই। আর ঠান্ডা লাগলে বলেছিলাম যে টোটোর সাইডের পর্দাগুলো নামিয়ে দেবো, কিন্তু সেরকম সে পরিমাণ ঠান্ডা লাগছে না, ওই জন্য নামাইনি।
আর দেখো নদীর জল এখন শীতকালে কত কম আছে, আর বর্ষাকালে একদম কানায় কানায় জল থাকে। এইসব জায়গাগুলো এলে কোথাও যেন ভেতর থেকে খুব ভালো লাগে, আবার ভেতরে খুব কষ্ট হয়। মানে আমি এই ফিলিংসটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কেমন হয়, কখনো ভালো কখনো খারাপ। এই দেখো বলতে বলতে শিয়ালির মোড়ে চলে এলাম। এখানেও আমরা প্রচুর এসেছি। এই যে এখানে মেয়েকে ছোটবেলায় ওষুধ দোকানে ডাক্তারবাবু বসতেন, এখানে মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে আসতাম একদম ছোট্ট থেকে। আর একটুখানি, আর তোমার পাঁচ দশ মিনিটের মতো লাগবে, দিলেই বাড়ি পৌঁছে যাব। তো চলো, এই যে বাড়িতে এসে গেছি, পৌঁছে গেছি, এই ঢুকলাম। চলো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি। এই যে মা বেটু সব এসে গেছি। পুরনো বাড়ি, পুরনো জায়গা, পুরনো স্মৃতি আবার। অনেক দিন থেকেই মনটা চাইছিল, ওই জন্যেই আরও চলে এলাম। আর একটা খুব গুরুত্বপূর্ণ কাজও আছে, তো সেই জন্যই আসা। কি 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 খুলে দেবে? চলো চলো, কাঁদছো কেন তুমি? ওই তো চলো, খুলে দিয়েছে তো, চলো যাও, চলো জুতো পরেই চলো। ঘরে ঢুকি, তারপরে তোমার ড্রেস টেস ছাড়ি। রেস্ট রেস্ট না, চল্লিশ কত কটা বাজে, এক ঘন্টার ওপরে লাগলো, এক ঘন্টার ওপরে লাগলো আসতে। টোটো তো এক ঘন্টার ওপরে লাগলো আসতে। সাড়ে তিনটে পুরো বেরিয়েছি, পৌনে পাঁচটা বাজে। চলো, এটা কার ঘর? এটা তোমাদের ঘর? এটা তোমার ঘর? সেই টেডিটাও আছে, ভোলেনি গো সেই টেডিটা। ওই দেখ তোর বল আছে, ওই তো ঘরটা বলেনি। আমার টেডিটা কোথায়? টেডিটা আছে ডিভান্ডেই আছে মনে হয়। হ্যাঁ,
চুরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান অন্তবে বিনা সব কোমরটা দুলিয়ে সপ্তম সুরে বান্তবে তান হাই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
সন্ধেবেলা মুড়ি টুড়ি খেয়ে মেয়ের দুধ খেয়ে নাচ গানের আসর বসেছে। দাদু গান গাইবে আর বেটু নাচবে, এই করেই সারা সন্ধেটা আমাদের কাটছে। এতদিন দুদিন হয়ে গেল দাদু ঠাম্মি এসছে, তাদের সময় কাটছিল না। এই যে এসে গেছে সময় কাটাতে, চলো সময় কেটে যাবে। Good morning. কালকে সন্ধ্যের পর আর ব্লগটা করিনি, ওই মেয়ে নাচ টাচ করছিল, তারপর আর করিনি। আজকে এখন সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে আবার ব্লগটা শুরু করলাম। তো আজকে যতটা এখন দেখানো সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। চাটা খেয়ে চলে এসেছি, মিক্সিটা লাগিয়ে এখানে মিক্সিতে একটু মশলাটা বেটে নেব। রান্নার মশলাগুলো মা আদা রসুন সমস্ত ছাড়িয়ে দিয়েছে, সেগুলো আমি বেটে রেখে দেবো। দিয়ে রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে দেখবো আর কি কাজ আছে, তাহলে সেটাও মানে যতটুকু এগিয়ে রাখা যায়, মেন রান্না ওরাই করবে। দুজনেই স্নান করতে গেছে, স্নান করে রান্না করতে আসবে। তো তার আগে যতটা এগিয়ে রাখা যায় আমি ততটাই এগিয়ে রেখে দেবো। তারপরে আমি অন্য কাজে যাব, স্নান করব, নিজে রেডি হব। আজকে একটু ব্যস্ততার মধ্যেই কাটবে আমাদের সব সবার, আর একটু তাড়াতাড়ি কাজগুলো শেষ করে নিতে হবে, তাই সবাই মিলে করা। রান্নাঘরে চলে এসেছি, রান্না বসানো হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি করে নিতে হবে, তো ওই জন্য বসিয়েছি। মা স্নান করতে গেছে, দুই মাই স্নান করতে গেছে। আর এইখানে রান্নাঘরে গ্যাসটা আছে, এটাকে বের করে নেবো। এখানে না বড় ঘিঞ্জি হয়ে যাচ্ছে রান্না করতে, আর বেসিনটা আছে বাইরে, তো ওই জন্য এই টেবিলটা, এইটা আমাদের আগে গ্যাস টেবিল ছিল, তো এখানটাতে বের করে নেবো। ওইখানটায় রান্না করতে না খুব ভালো লাগে, মানে আলো টালো সব সমস্ত পাওয়া যায় তো, আর এখানে না ঘিঞ্জি মতো লাগে, ভালো লাগে না, ওই জন্য তোমার ওখানে বের করে নেব। তো এটা হয়ে যাক, এটা যেহেতু বসিয়ে দিয়েছি এখন বার করানো যাবে না, এটা বন্ধ করে দিয়ে ওখানে ট্রান্সফার করে নেবো, দিয়ে বাকি রান্না ওখানে হবে। তো চলো, মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া এখনো হয়নি। আজকে একটু রান্নার ব্যবস্থা আছে, মানে একটু বেশি আইটেম আছে, ওই জন্য আজকে আর ঘরে কিছু বানানো হবে না। তো দেখা যাক কি খাওয়া হয়। তো মেয়ের হয়ে গেছে এটা নিশ্চিন্ত, এবার মেয়েরও একটু রান্না করতে হবে আলাদা করে, সেটাও করতে হবে। মারা আসলে, মা আসলে মাই রান্নার দায়িত্বটা নেবে আজকে। মা যতক্ষণ না আসছে আমি ভাবছি কাজটা একটুখানি এগিয়ে রেখে দিই, তাহলে মাদের সুবিধে হবে। তো ওই জন্য মশলা টশলা বা বেটে দিলাম, তোমার এইটা করে দিচ্ছি, এটাও বাটা হবে, এটা ভেজে তোমার ঠান্ডা করে আবার বাটা হবে, তো ওই জন্য এটা করে নিচ্ছি, তারপরে মারা আসলে করবে। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান করে মা মেয়ে ছাদে চলে এসেছি জামা মেলতে। আমি আসবো মানে ও আসবে, ওকেও রেডি করে দিয়েছি স্নান করিয়ে, আমিও নিজে স্নান করে রেডি হয়ে গেছি একটু। তো জামা কাপড়গুলো নিচে দিলাম না, লোকজন আসলে খারাপ লাগে, ওই জন্য ছাদেই চলে এসেছি, দিয়ে দেবো। আর শীতকাল তো তাড়াতাড়ি শুকিয়েও যাবে, নাহলে শুকবে না মোটা। আর বাকি সব কেচে আগেই দেওয়া হয়ে গেছিলো, এখন আমরা স্নান করে শুধু আমার জামা কাপড়গুলোই দিতে এসেছি। আর মেয়েও একটু খেলবে ছাদটায়, ওখানে তো ছাদটায় বেশি ওকে তুলে তোলা হয় না, কারণ ওই যে সাইডের ইয়েগুলো তোলা নেই, তোমরা জানোই, তোমরাও বলো ওটা করে নিতে, কিন্তু এই মুহূর্তে হয়নি তাই করিনি। এখানে আসলে মেয়ে মোটামুটি ছাদে খেলে অনেকটা সময়, তো এই জন্যই নিয়ে এলাম যে তুমি খেলো, আমি ততক্ষণ কাজ করে নিয়ে। দেখো ও ক্লিপটা লাগাবে জামায়, ও পারে বলো তো, হাত উঠছেই না, তাও আমি ওকে একটু করানোর চেষ্টা করছি যাতে ওর মনটা ভালো থাকে। তো এবার মিলে দিয়ে নিচে যাব, নিচে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
তো মোটামুটি কাজ রান্না বান্না প্রায় কমপ্লিট, লাস্টের আইটেমটাই চলছে রান্না। তো এবার এবার শান্তি, কাজ কমপ্লিট হয়ে গেলে মোটামুটি মনটাও শান্ত থাকে। আমার ছোট্ট মাম্মা স্নান টান করে রেডি হয়ে আছে। কি করছো মা? ছাদে খেলু করছো মাম্মা?
আমি ছাদে খেলা করছি।
ও
হাতে করে থাকতে বাঁধাবো তাহলে না।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আর দেখাচ্ছি না, এরপরে আবার নতুন কোনো একটা ভিডিও এখান থেকেই শুরু করব। আজকের বিশেষ দেখাতে পারলাম না, একটা কাজে এসেছি বললাম, ওটারই একটা ঝামেলায় চলছি, ওই জন্যই আর তোমায় দেখাতে পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো।